নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। কিছু কারণে আমি অনেক দিন ভিডিও দিতে পারি না, তবে আজকে চেষ্টা করছি আরেকটি ভিডিও ছাড়ার। আমি আজ হাঁসের মাংসের রেসিপিটা করব। এটা চিন হাঁসের মাংস, খেতে কিন্তু খুবই টেস্টি। আমি কেটে ধুয়ে রাখা মাংসে লবণ, হলুদ আর কাঁচামরিচ যেটা আমি বেটে রেখেছিলাম সেইটাতে মাখিয়ে নেব। দেখুন, এক্ষেত্রে খুবই সামান্য হলুদ দিয়েছি, বেশি হলুদ আমি এখানে দিচ্ছি না, আর মরিচটাও কম দিয়েছি। আমি কম মশলা দিয়ে এই মাংসটা রান্নার চেষ্টা করছি। মাংসটা খেতে কিন্তু খুবই টেস্টি হবে, কারণ এমন মাংস আমি আগেও রান্না করেছি এবং পরিবারের লোকজন খেয়ে খুবই ভালো বলেছে। মাংসটা আমি এইভাবে কিছুক্ষণ রেখে দেব, আর এদিকে আমি উনুনটা তৈরি করে নিচ্ছি। উনুনে জাল ধরিয়ে দিয়েছি, কড়াইটা চুলার পর দিয়ে সাদা তেল দিয়ে দিলাম। এখানে সরিষার তেলও দিতে পারেন, তবে আমার কাছে সরিষার তেল ছিল না, এই জন্যই সাদা তেলটা ব্যবহার করছি। তবে আমি এখানে আলু না ব্যবহার করে পেঁপে দিয়ে মাংসটা রান্না করব। পেঁপে দিয়ে রান্না করার ইচ্ছা আমার খুব আগেই ছিল। আমি আগে আলু দিয়েই রান্না করতাম মাংসটা, কিন্তু এখন আমি পেঁপেটা দিয়েই রান্না করছি। আমি এখানে অল্প পেঁপে নিয়েছি এবং পেঁপের সাইজটা অনেক বড় বড় করে রেখেছি, কারণ মাংসটা গলতে বেশি সময় নেবে, আর আগে থেকে পেঁপে দিলে পেঁপেটা সিদ্ধ হয়ে পুরোই গলে যাবে। তবে পেঁপে আমি হালকা লবণ এবং হলুদ ব্যবহার করেছি। সেইভাবে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, তবে বেশি ভাজবো না, এমনিটাই পেঁপে সিদ্ধ হয়ে যাবে মাংসের সাথে। পেঁপেটা সিদ্ধ হতে আমরা সবাই জানি একটু বেশি সময় নেয়, কিন্তু যেহেতু মাংসে আমি অনেকটা পরিমাণে ঝোল দেব, প্রেশার কুকারে দিচ্ছি না, কড়াইতেই আমি এটাকে রান্না করব। এবার ওই তেলে তেজপাতা এবং গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে চাইলে কেউ জিরাও ফোড়ন দিয়ে নিতে পারেন। এখানে আমি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। জিরা এবং আদাটা একসাথে বেটে নিয়েছিলাম। এখানে আপনারা চুই ঝালও ব্যবহার করতে পারেন। চুই ঝালটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এবং সমস্ত মশলা দিয়ে আমি এবার সুন্দর করে কষিয়ে নেব। এখানে আমি লঙ্কার গুঁড়োটা ইউজ করব, এই জন্য লঙ্কার গুঁড়োটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি। কিছুক্ষণ পরে এই লঙ্কার ভেজানো জলটা আমি দিয়ে দেব।
মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। এবার আমি লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা দিয়ে সামান্য আরেকটু জলও দিয়ে দেব। এভাবে মশলাটা অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নেব। প্রত্যেকটি রান্না তার টেস্টটা নির্ভর করে মশলা কষানোর উপর। মশলা যত ভালো কষানো হবে, মাংসের টেস্ট বা যাই রান্না করুন না কেন, মাছ হোক ডিম হোক, তার স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। এবার আমি মাংসগুলো দিয়ে দিলাম। হাঁসের মাংস কিন্তু আমার কাছে খুবই প্রিয়, অনেকের কাছেই প্রিয়, আবার অনেকে খেতে চান না হাঁসের মাংসের গন্ধের জন্য। তবে চিন হাঁসের মাংসটা এভাবে একেবারে চামড়া ছাড়া কেটে ছুলে রান্না করলে কিন্তু কোনো গন্ধই পাবেন না এবং খেতেও কিন্তু এই মাংসটা অন্যান্য মাংসের থেকে টেস্টটা আলাদা এবং অনেক ভালো। হাঁসের মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আমি প্রায় আধা ঘন্টা মতন হাঁসের মাংসটা কষিয়ে নিয়েছিলাম। আপনারাও চেষ্টা করবেন হাঁসের মাংসটা কষিয়ে নিতে আধা ঘন্টা বা তারও বেশি সময় ধরে। কম যদি কষিয়ে নেন তারপরে কিন্তু গলতে অনেকটা দেরি হবে। দেখুন, হাঁসের মাংস থেকে কিন্তু তেমন কোনো তেল বের হয় না, এই জন্যই আমি এখানে মশলা তেলটা বেশি ব্যবহার করেছি। প্রয়োজনের তুলনায় একটু বেশিই দিয়েছি, কারণ যদি হাঁসের মাংস থেকে তেল বের হতো তাহলে আমার এতটা তেল দেওয়ার প্রয়োজন হতো না। আর যেহেতু মশলাটা এবং মাংসটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, তার জন্য তেলটা থাকাটা প্রয়োজন, না হলে মশলা নিচে থেকে ধরে যাবে এবং মাংসটাও পুড়ে যেতে পারে ঢেকে দেওয়ার পরে। দেখুন, আমি কিন্তু ঢাকনা এক একবার দিচ্ছি আর উঠাচ্ছি, এইভাবে করে আমি পুরো মাংসটা কষিয়ে নিলাম। এবার লাস্ট পর্যায়ে আমি হলুদটা অ্যাড করে দেব। ও সরি, এখানে আমি লবণটা অ্যাড করেছিলাম বাট স্কিপ করে গিয়েছি। আপনারা স্বাদ মতন লবণ দিয়ে নেবেন, কারণ মাংসে লবণের পরিমাণ যদি ঠিক না থাকে তাহলে যতই ভালো করে রান্না করুন না কেন খেতে কিন্তু ভালো লাগে না। এবার হলুদটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি গরম জল অ্যাড করব। আমি গরম জল এজন্য দিচ্ছি কেননা আমার এই হাঁসের মাংসটা দুই তিন দিন ফ্রিজে ছিল, আর ফ্রিজের যে কোনো খাবারে গরম জলটা দিলে ভালো হয়।
দেখুন, ঝোলের পরিমাণটা কিন্তু অনেকটা বেশি দিতে হবে, মানে জলটা বেশি দিতে হবে, না হলে মাংসটা গলতে দেরি হবে। আর যেহেতু আমি পেঁপে দিয়ে রান্না করছি এই জন্য আমি প্রেশার কুকারে দিচ্ছি না। আর প্রেশার কুকারে দিলে এতটা ঝোলের প্রয়োজন হতো না, কম জল দিয়েই জাল দিলে হয়ে যেত। তাই কড়াইতে অনেকটা পরিমাণে জল দিয়ে আমি ঢেকে দিয়ে এটাকে জ্বালিয়ে জাল দিয়ে নেব এবং তার আগে আমি পেঁপেটাকে অ্যাড করে দিলাম। আর আমি এখানে ঝোলটা চেক করে দিয়ে দেখছিলাম, সামান্য একটু লবণ আমার কম মনে হয়েছে, এই জন্য আমি ঝোলে আর একটু লবণও অ্যাড করে দিয়েছি। এবার ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল দেব এবং মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে দেখব যে ঝোলটা কতটা কমে গিয়েছে। আবার মাঝে মাঝে না যদি আমি নেড়ে না রাখি তাহলে কিন্তু তলা থেকে যে মশলাটা আছে সেটা লেগে যাবে। এই জন্য মাংসে ঢেকে দেওয়ার পরে আপনারা কিছুক্ষণ পরপর উঠিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেবেন। আমি আবারও ঢেকে দেব, কেননা ঝোলটা এখনও কমেনি। এবার ঝোলটা অনেকটাই কমে এসেছে। আমি এখানে এই পর্যায়ে গরম মশলাটা দিয়ে দেব। এখানে আমি গরম মশলা বাটা ইউজ করব। হাঁসের মাংসে একটু গরম মশলার পরিমাণটা বেশি দিলে ভালো হয়, খেতে বেশি টেস্ট হয়। মুরগির মাংসে কিন্তু এতটা পরিমাণে গরম মশলা দেওয়ার প্রয়োজন হয় না, তবে প্রয়োজনে যারা গরম মশলা কম খান তারা গরম মশলা কম করে দেবেন। এবার দেখুন মাংসটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন এখানে তেলটা বেশি দেখা যাচ্ছে আর মশলাটা কম দেখা যাচ্ছে। আমি অল্প মশলার ভিতরেই মাংসটাকে রান্না করেছি। খেতে কিন্তু মাংসটা খুবই অসাধারণ হয়েছিল। আপনারা এইভাবে পেঁপে দিয়ে হাঁসের মাংসের রেসিপি করে দেখবেন, খুবই সুন্দর খেতে হবে। আমরা তো খুব মজা করে খেয়েছি, এবার আপনাদের পালা, আপনারা রান্না করে খেয়ে দেখুন কেমন লাগে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।